আজকে এমন জিনিস আপনাদের বলবো যেটা কিন্তু আপনাদের ইচ্ছা পূরণ হবেই। দেখুন, মানুষ বিভিন্ন সমস্যায় থাকে, কিন্তু তারা সেই সমস্যা কিন্তু সবসময় তার পূরণ হয় না, সমাধান তিনি পান না। তিনি দেখছেন যে তার কাজ নেই, তিনি কাজের জন্য অনেক চেষ্টা করছেন, তবু তার কাজটা পাচ্ছেন না। তিনি দেখছেন যে তার ভালোবাসার মানুষ তাকে ছেড়ে গেছে, তবু তার ভালোবাসা আসছে না। আপনি দেখছেন আপনি অনেক ঋণ হয়ে গেছেন, ঋণের জন্য আপনাকে পাওনাদার বারবার তাগেদা দিচ্ছে, আপনি টাকা দিতে পারছেন না। অথবা অনেকে আছে যারা ঋণ নিতে চাইছেন ব্যাংক থেকে, কিন্তু আপনি টাকাটা কোনোভাবে পাচ্ছেন না, ঋণটা আপনি লোনটা পাচ্ছেন না। তো মানুষ দেখুন এক একজনের এক এক রকমের সমস্যা। আজকে আমি এমন একটা উপাচার আপনাদের বলে দেব যে আপনি যে সমস্যায় ভোগেন না কেন, আপনি শুধু বিছানায় বসে এই শব্দটা বলবেন, আর কিচ্ছু আপনাকে করতে হবে না, শুধুমাত্র একটা শব্দ। এই শব্দটা বললে আপনি যত বড় সমস্যায় থাকুন না কেন তার সমাধান হবেই। অর্থাৎ আমি বলতে পারি আপনার মনস্কামনা পূরণ হবেই। তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা একটু শেয়ার করবেন। দেখুন, চলার পথে আমাদের অনেক সময় সমস্যা আসে। সমস্যা কিন্তু কেউ কখনো ডেকে আনে না। আমরা কেউ কখনো চাই না আমাদের জীবনে সমস্যা আসুক। আমরা প্রত্যেকে চাই যে আমরা যেন সমস্যা মুক্ত হই, আমাদের যেন কোনো রকমের কোনো সমস্যা না আসে। কিন্তু দুর্ভাগ্যবশত অনেক সময় আমাদের সমস্যা চলে আসে। এখন প্রশ্ন হচ্ছে, এই সমস্যা থেকে বাঁচার উপায় কি? আমি কি করে এই সমস্যার সমাধান করব? দেখুন, মানুষের যখন, কারণ দেখুন গ্রহরা তো স্থির নয়, গ্রহরা তো ঘুরছে। এই যে আমরা বলি গ্রহের সঞ্চার, মানে গ্রহরা যখন এক রাশি থেকে আরেক রাশিতে যাচ্ছে তখনই তাদের গ্রহের সঞ্চার হচ্ছে। তো গ্রহেরা গ্রহের এই সঞ্চারের সাথে সাথে জানবেন মানুষের ভাগ্যেরও কিন্তু পরিবর্তন হয়। আপনার হরোস্কোপের আপনি যে রাশি যে লগ্নের মানুষ এবং আপনার হরোস্কোপে বা আপনার জন্মকুষ্ঠিতে যেখানে যে গ্রহরা বসে আছে সেই অনুযায়ী কিন্তু আপনার ফল হয়। যদি দেখা যায় এই সময় গ্রহরা কোনোভাবে খারাপ আছে এবং দেখা যাচ্ছে আপনি বিবাহিত জীবনে খুব সমস্যায় পড়েছেন, হতে পারে। এই সময় দেখা যাচ্ছে আপনার প্রেম ঘটিত সমস্যায় পড়েছেন, হতে পারে। এই সময় দেখা যাচ্ছে আপনি অর্থ নিয়ে কোনো সমস্যায় পড়েছেন, টাকা পয়সার কোনো দুশ্চিন্তায় আপনি ভুগছেন, হতে পারে, না হওয়ার কিছু নেই। তো এই ধরনের সমস্যা কিন্তু আমরা কিন্তু ফেস করি। তো আপনি যে সমস্যায় থাকুন না কেন জানবেন এটা কিন্তু গ্রহগত দোষের কারণেই হয়।
গ্রহগত দোষ যখন তৈরি হয় তখন কিন্তু আমাদের এই সমস্যাগুলো আমরা লক্ষ্য করি, তখনই আমরা এই সমস্যায় পড়ি। তো এটা থেকে আমরা রক্ষা পাবো কি করে, এই সমস্যা থেকে আমরা বেরিয়ে আসব কি করে, আজকে সেই সমস্যা সমাধানের রাস্তাটা আমি বলে দেব। আপনারা খুব মনোযোগ দিয়ে ভিডিওটা শুনবেন। আপনারা বিছানায় বসে শুধু একটা শব্দ বলবেন, আর কিচ্ছু না। ওই একটা শব্দ বললে আপনার সেই সমস্যার সমাধান হবে। মনে মনে ঈশ্বরের নাম করে আপনি বলবেন। দেখুন, আলটিমেটলি আমরা কিন্তু ঈশ্বরের পায়ে পড়ব, ঈশ্বরকেই ধরব, কারণ ভগবান ছাড়া দেখুন আমাদের অন্য কোনো পথ নেই। কিন্তু এই ক্ষেত্রে আপনি যদি ভগবানকে ডাকেন সেই ক্ষেত্রে আপনি ফল পাবেন। সব থেকে বড় কথা হচ্ছে আপনি ফলটা পাবেন। এই ক্ষেত্রে কিন্তু ভগবান আপনাকে আপনার মনস্কামনা বা ইচ্ছা পূরণ করবে, আপনি কিন্তু ব্যর্থ হবেন না। তাহলে আপনি বিছানায় বসে কোন শব্দ বলবেন বা কি বলবেন? আপনি বিছানায় বসে জয় জয় তারা, জয় জয় তারা এই শব্দটা আপনাকে বলতে হবে। জয় জয় তারা কতবার বলবেন? একশো আট বার বলবেন, মাত্র একশো আট বার। আপনি বিছানায় বসে সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে দু হাত জড়ো করে এরকম করে প্রণাম স্বরে মা তারার নাম করে জয় জয় তারা, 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 এইভাবে মনে মনে একশো আট বার বলুন। আপনার দুটো মিনিট বা চার মিনিট হয়তো সময় লাগবে। দেখুন, আপনি যদি কোনো সমস্যার সমাধান করতে চান আপনাকে একটু কষ্ট করতেই হবে, কারণ জানবেন একটু কিছু না করলে আপনি কোনো কিছু পাবেন না। এমনি এমনি কখনো কোনো কাজ হয় না, এটা আমরা প্রত্যেকে জানি। যদি আপনি কোনো জ্যোতিষতান্ত্রিককে দিয়ে, আমাদের মতন কাউকে দিয়ে যদি আপনি কোনো কাজ করিয়ে নেন, আপনার কোনো সমস্যা আছে, আমার ফোন নাম্বার দেওয়া আছে, আপনি আমার থেকেও করাতে পারেন, কোনো অসুবিধা নেই। বা আপনার যদি মনে হয় ভালো অন্য কেউ আছে, আপনি তার থেকেও করাতে পারেন, কোনো অসুবিধা নেই। বা আপনি যদি মনে করেন যে না, আমি নিজে নিজে একটু চেষ্টা করি না, আমি নিজে নিজে করি, সেই ক্ষেত্রে দেখুন আপনাকে তো একটু কষ্ট করতেই হবে, কারণ আমাকে দিয়ে যখন কাজ করাবেন দেখুন আমাকে তো তন্ত্রক্রিয়া করতে হবে আপনার সমস্যা অনুযায়ী। তো সেই ক্ষেত্রে দেখুন আমাকেও কষ্ট করতে হবে আপনার কাজটা করতে গিয়ে, আমাকেও খাটতে হবে। তো দেখুন প্রত্যেকটা মানুষকে কিন্তু কাজ করতে হয়, খাটতে হয়। কিন্তু যারা মনে করছেন যে আমি কাজ করব না বা আমি কিছু বলবো না কিন্তু আমার সমাধান চাইছি, সেটা কিন্তু কখনো হবে না। হয় আপনাকে নিজেকে করতে হবে, না হলে আমাকে দিয়ে করাতে হবে, অথবা আমার মতন অন্য অন্য কাউকে দিয়েও আপনি করাতে পারেন।
আমাকে দিয়ে যে করাতে হবে এমন কোনো কথা নেই, আপনি অন্য কাউকে দিয়ে করাতে পারেন, ভালো কাউকে দিয়ে, কোনো অসুবিধা নেই। আমার মূল বক্তব্য হচ্ছে, আপনি যে আমার ভিডিওটা দেখছেন, আপনি যে সমস্যায় পড়েছেন সেই সমস্যার সমাধান হওয়া, আপনাকে সেই সমস্যা থেকে বের করে নিয়ে আসা, সেই সমস্যা আপনার আর দুবার যাতে জীবনে না আসে। আপনি অর্থের সমস্যায় পড়েছেন, সেই অর্থের সমস্যাটাকে ঠিক করা, যাতে দ্বিতীয়বার ওই অর্থের সমস্যা আপনার কাছে কখনো আর না আসে, এটাই কিন্তু আমার মূল কাজ, অন্য কোনো কাজ নেই। তো দেখুন, আপনারা একটু কষ্ট করুন যারা নিজেরা কাজটা করতে চাইছেন। তো আপনারা বাসি বিছানায় বসে জয় জয় তারা, জয় জয় তারা, জয় জয় তারা, জয় জয় তারা, এইভাবে গুনে গুনে একশো আট বার আপনি জপ করবেন। শুধু এইটাই বলবেন, জয় জয় তারা, জয় জয় তারা, জয় জয় তারা, একশো আট বার। কদিন বলবেন? সাত দিন, অনলি সেভেন ডেজ, মাত্র সাত দিন আপনি প্রতিদিন বাসি বিছানায় জয় জয় তারা, জয় জয় তারা, জয় জয় তারা, সাত দিন এটা করুন। এই সাত দিন করলে আপনি দেখতে পাবেন আপনি যে সমস্যাটার জন্যে মা তারার কাছে এই জয় জয় তারা, জয় জয় তারা বলছিলেন, সেই সমস্যা আপনার থাকবে না, থাকবে না, থাকবে না। আমি খুব দায়িত্ব নিয়ে কথাটা বলছি, তবে অবশ্যই বিশ্বাস আর ভক্তি নিয়ে করবেন। দেখুন, ভগবানের কাছে কোনো কিছু পেতে গেলে জানবেন বিশ্বাস ভক্তিটা আমাদের সব থেকে দরকার, এটা সবসময়ের জন্য মনে রাখবেন। যেহেতু আপনারা নিজেরা করছেন, তাই অবশ্যই মায়ের কাছে আকুতি মিনতি স্বরে আপনি জয় জয় তারা, জয় জয় তারা একশো আট বার বলবেন। টানা সাত দিন আপনি বাসি বিছানায় বসে এটি শব্দটা বলুন, আপনি ম্যাজিকের মতন কাজ পাবেন, এটুকু বলতে পারি। যে সমস্যায় হোক না কেন আপনি সমাধান পাবেন। ধন্যবাদ। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার।